সাকিন এই অবস্থায় হরফের মাখরাজ সিফাত পরিপূর্ণভাবে আদায় করতে হয়, বেশি বেশি করে আদায় হয়। জবরজের পেশের সময় একটু মুশকিল হয়, কিন্তু সাকিনের সময় হরফের মাখরাজ সিফাত স্পষ্ট বুঝে আসে, বুঝে আসছে, একদম ক্লিয়ার বুঝে আসে। ধরেন সোজা বসতে হবে, নামাজের মতো বসতে হবে। আবার বলি, আবার বলি, মুখ খুলিয়ে ঝটকা দিয়ে সবাই মিলে আ আ আ আ আ আ আ আ আ আচ্ছা, আ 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 পরিষ্কার, একদম পরিষ্কার। আ আ আ আ ডান দিকটা পরিষ্কার হচ্ছে, আলহামদুলিল্লাহ। বাম দিকটা আরো পরিষ্কার করতে হবে। আ আ আ আ আ আ আ আ আ S S S S জোর আওয়াজে ডাইনে বলে বাঁয়ে বলে, ডাইনে বলে বাঁয়ে বলে, এস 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 এই নরম হবে, এই এই আও আও। সিনে যেরকম আওয়াজ চালু ছিল, এস হাই যেরকম বাতাস চালু ছিল, আওয়াজ চালু ছিল, ঠিক বদের মধ্যেও আওয়াজ চালু থাকে। শোনা যায়? ওই যে নাম কথা টাইম আলোচনা করেছিলাম না? আবার বলে, আবার বলে, জিহ্বার আগা বাদে পুরা জিহ্বা, জিহ্বার দুই সাইড দিয়ে শোনেন, ভালো করে শোনেন।
কি করব? জিহ্বার দুই সাইড নৌকার মতো বাঁকা করব, দুই সাইড উঁচা হয়ে যাবে, উঁচা হয়ে উপরের মাড়ির দাঁতগুলোতে চাপ দিব, মাড়িতে চাপ দিব। আবার বলি, আবার বলি, আও আও। অনেকে আও তাসদিদ করে ফেলে। আও, আবার বলি, পড়ে না, জোর আওয়াজে আও এল এন আও আও আও। যে বারাকা তালু বরাবর একবার বা দুইবার মারি রাখবে। আও, জোর আওয়াজে সবাই মিলে আও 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 আদ আদ আদ। সিন যেন না, সামান্য বাতাস বের হবে। কে দুষ্টামি করছে কেন? দাঁড় করান, দাঁড়ান, কান ধরে দাঁড় করেন। এবার দুই কান ধরে দাঁড় করেন না, দুই কান ধরেন, টাইমটা লম্বা করেন। আর কি আছে? দাঁড় করান। তায়ের মধ্যে হামস সামান্য, দেখেন এই পরিমাণ বাতাস বের করব যেন শুধু তা বুঝে আসে, এই পরিমাণ বাতাস বের করব না। এটা তো আসলেই খারাপ হয়ে গেছে আলোচনার সময়। এই পরিমাণ বাতাস বের করব যেই পরিমাণ বাতাসে শুধু তা বুঝে আসে। এই পরিমাণ বাতাস বের করব না যেই পরিমাণ বাতাস বের করতে গেলে সিন তৈরি হয়ে যায়। বুঝাইতে পেরেছি কেন এই কথা বললাম? আমাদের দেশে কিছু ভাইয়েরা আছে মশক করেন করান, তারা বলেন যে এখানে তা আছে, হ্যাঁ এখানে হামস আছে, তা কাফে হামস আছে, কি বাতাস চালু, জারায়ানুন নাফাস, নিঃশ্বাস জারি থাকতে হবে, বাতাস চালু থাকতে হবে। তো কি এটা ভুলটা কোথায়? চা চি চু চা তাওয়াবা পরে কিনা শোনেন নাই?
ওই যে বাতাস বের করতে হবে, এই বাতাস বের করতে হবে বলতে গিয়া তারা ধোঁয়ায় বাতাস বের করতে গিয়া কি করে, কি করে সিন তৈরি করে ফেলে, আরেকটা হরফ তৈরি করে। আচ্ছা তোমরা বলো তো, কোরআন শরীফের মধ্যে কোনো হরফ বৃদ্ধি করা জায়েজ আছে? কোন হরফ বৃদ্ধি করা জায়েজ হবে? এই জন্য এই পরিমাণ বাতাস চালু করা যাবে না। আমাদের দেশের কিছু মাস্টার আছেন, এনারা আবার করেন কি, বসেন আপনারা, বসেন। এনারা আবার কি করেন যে বলেন যে হামস আছে, বাতাস চালু, এখন বাতাস চালু করতে গেলে আরেকটা হরফ তৈরি হয়ে যায়, সুতরাং যেহেতু আরেকটা হরফ তৈরি হয়ে যায় তো সুতরাং হামস আদায় করা জায়েজ নাই, ফতোয়া দেওয়া যায়। এই উভয় দল ভুলের মধ্যে আছে। যারা বলে যে হামস আদায় করতে হবে এবং বেশি করে আদায় করতে গিয়ে সিন বানায় ফেলে, তারা যেমন ভুলের মধ্যে, যারা বলেন যে না হামস আদায় করতে গেলে যেহেতু হরফ তৈরি হয়ে যায় হামস বাদ দিয়ে দিতে হবে, বাদ দেওয়ার কথা বলার কারণে তারাও কিসের মধ্যে আছে? ভুলের মধ্যে আছে। আমাদেরকে বুঝতে হবে আসলে হামসের মাকসাদ কি। এই সিফাতগুলো গঠিত হয়েছে হরফ স্পষ্ট করার জন্য। হরফ কি করার জন্য? স্পষ্ট করার জন্য। সিফাতের মাধ্যমে হরফ তার পরিপূর্ণ রূপ পায়, পরিপূর্ণ চেহারা পায়। ধরো সিফাত ছাড়া আমরা হইলাম একটা হাড্ডি কঙ্কাল, মানুষ দাঁড় করাইল, কঙ্কাল দাঁড় করাইল, গোশত দিল। হ্যাঁ, এখন বলো গায়ে গোশত আর একটা মানুষ যদি তোমার সামনে আসে চামড়া ছাড়া, সুন্দর দেখা যাবে না? হ্যাঁ, সুন্দর দেখা যাবে? ভয়ে মানুষ গায়েব হয়ে যাবে, আমরা সুন্দর ভয়ে। যে হামস আদায় করতে গিয়ে বাতাস যেহেতু চালু হয়ে যায় সুতরাং হামস আদায় করা যাবে না, তারাও ভুলের মধ্যে আছে। যারা বলে যে বাতাস চালু করতে গেলে আরেকটা হরফ তৈরি হয়ে যায়, তারাও ভুলের মধ্যে আছে। কেন? কারণ হামস এগুলো হরফকে স্পষ্ট করার জন্য তৈরি করা হয়েছে, বুঝছো? ওই যে রক্ত মাংসের মানুষ নিয়ে আসছিলাম, এই চামড়াটা হলো ধরো সিফাত। চামড়া দরকার আছে না? চামড়া দরকার আছে না? আচ্ছা, চামড়া ছাড়া মানুষ বাঁচবে না। এই চামড়াটা হলো সিফাত, যে আমাকে মানুষের রূপ দান, রূপ নিয়ে আসছে, মানুষের রূপে নিয়ে আসছে। এর আগ পর্যন্ত ছিলাম আমি ভূতের রূপে।
এই সিফাত এই কাজটা করে। তো সিফাত এই হামস, এখানে এই সিফাতটা মূলত কালিল হবে, কম হবে। কিছু সিফাত আছে শক্তিশালী, কিছু সিফাত আছে দুর্বল। হামস, রফা, ইস্তিফাল, ইনফিতা, লিন, এই সিফাতগুলো হলো দুর্বল। জাহার, সিদ্ধা, ইস্তিআলা, ইতবাক, সফির, কলকলা, ইনহিরাফ, তাকরার, তাফাশশি, ইস্তিতালা সব শক্তিশালী, বুঝছো? হামস যেহেতু দুর্বল, তাহলে এই পরিমাণ আদায় করব। ওই যে হরফ স্পষ্ট, তাকে স্পষ্ট করতে হবে। এখন তোমরা বলো তো আমি কি আদায় করতেছি? তা কি বোঝা যায়? কি আদায় করলাম? আওয়াজ বন্ধ করে দিলাম। এখানে আমি তা আদায় করেছি, বোঝা তার মাখরাজে গেছি, সব হয়েছে। তা শোনা গেছে? বুঝেন নাই? আচ্ছা, মাইক ছাড়া দাও। এখন ঠিক আছে না? তা বোঝা যায়? তা কি শোনা যায়? বোঝা যায় যে আমি তা বলতেছি, আতরাবা যেহেতু আছে, কিন্তু শোনা গেছে কিনা? আমি তা বলেছি না কাপ বলেছি, বোঝা যায় না। এই জায়গাটা স্পষ্ট করার জন্য সামান্য হামস করবো। শোনো, এক র বা এক র বা এক র বা এক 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 এক। এখন কি আদায় করেছি? এখন কি আদায় করেছি? তা। এখন কি আদায় করেছি? তা। এক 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 এবার দেখো, এক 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 কি হয়ে গেল? বাতাস বেশি হয়ে গেল না? ঠিক কাফের মধ্যে দেখো, এক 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 কি হয়ে গেল? হা হয়ে গেল না? এই জন্য বেশি বাতাস চালু করা যাবে না, এই জন্য বন্ধ করা যাবে। আমি কি বুঝাইতে পেরেছি? কথা বলেন। এই সিফাত আসছে হরফ স্পষ্ট করার জন্য, সুতরাং এই পরিমাণ আদায় করব যেন হরফটা স্পষ্ট হয়। এই পরিমাণ আদায় করব না যে আরেকটা হরফ তৈরি হয়ে যায়। বুঝে আসছে? বাদ দিয়ে দিব না যে হরফ অস্পষ্ট হয়ে যায়। বুঝে আসছে? বাদ দেওয়া যাবে? বেশি বাদ দেওয়া যাবে? বেশি করা যাবে? কি করতে হবে? পরিমাণ কম। আল্লাহ, কোন হরফে ছিলাম? তা।
সামান্য শোনো, খেয়াল করে দেখেন, এইটুকু বেশি না। আও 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 আস না, আস না, আও। আবার বলে, আবার বলে, আও আও। ঠোঁট সামনে আসবে, আও হবে, আও আও আও। S L L L আও। এই জায়ের মতো অনেকে চাপ দিয়েছেন, আস না, চাপ ছাড়া, ও এল, হ্যাঁ হ্যাঁ, এল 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 এল। দাঁত জিহ্বা নরম হবে, হাত দেন মুখের সামনে, বাতাস বন্ধ, আওয়াজ চালু, জিহ্বা করে নিচের দিকে। এল এল। এদিকে বাতাস চালু হয়েছে, এদিকে ঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। এল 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 এল। যান। এল এল। এবার ল। এল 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 F F F F F F L L L। গোল হয়ে যাবে। এল আবে এম। পারবো ইনশাআল্লাহ। শুরু থেকে ধরেন, শেষে গিয়ে বলবো তাদেরটাও সুন্দর হয়েছে। আওয়াজ কমে গেল। হালকা আওয়াজ চালু। আ আ আ আ আ এক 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 I আও আও। আওয়াজ চালু। আও এল এন আও আ এল এক এক আও আও S L L L L L F F L Ab M।